একা একা ভালো লাগতেছে না, দেখি তো রায়হান কই আছে।
उठाइए ना,
আরে নাইম তো ফোন দিছে।
उठाइए ना,
হ্যালো,
রায়হান তুই কই রে?
বাড়ির সামনে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
দাঁড়া, আমি এক্ষুনি আসতাছি। কিরে নাইম, কি হইছে?
শামীম কই?
শামিমের একটা ফোন দে।
उठाइए ना,
রে দেয়া যা নাইমে ফোন দিছে।
उठाइए ना।
হ্যালো নাইম।
আয় শামীম, জলদি করে তাড়াতাড়ি বাজারে মুড়ি আয়।
হ্যাঁ নাইম, আমি এখনই আসতেছি। এ নাইম, কি হয়েছে?
আরে মামা আজকে চিল হবে, মাছ হবে, চল খাওয়া দাওয়া মুড়া দুরা চল। এই মামা দেও তো আজ ভরপুর কেমন দেও। এই মামা কাতো ভরপুর কা, টাকা পয়সা কমাছা নেই, ভাই বাজার তোর আমার আপন ভাই বাজার, কয় টাকা খাবি আর খা চিল কর।
ঠিক আছে বন্ধু,
এই মামা আর কিছু খাবি না?
দুই ল তিনটা।
এই ওইটা আর তিনটা দই দাও তো। এই মামা টিস্যু দাও।
হাই বন্ধু, খাওয়াটা শেষ হয়েছে আজকে।
তোর মতো বন্ধু ভাইয়া আমাদের জীবন ধন্য।
আরে বন্ধু তোরাই তো আমার সব, তোদের পিছে টাকা খরচা না করলে আমি কার পিছে করবো?
নাই পাঁচশো টাকা দিস তো।
আরে ওই পাঁচশো টাকা এই ধর বেড়া, এক হাজার টাকা নে, নে এক হাজার টাকা। এগুলো কোনো টাকা হইল রে বাসা, যত টাকা নেবি সব বাইরে বাজার তো নিবি, বুঝোস না আমি কে আছি কি লেখা। চল লাগুনি।
আর কিছু টাকা দিই।
নাই টাকাটা দিছস বন্ধু, অনেক উপকার হয়েছে। তা আমি এখন আসি, পরে দেখা হবে।
আচ্ছা দোস্ত যা, পরে দেখা হবে।
আচ্ছা।
আচ্ছা দোস্ত, আমিও যাই।
সমস্যা নেই।
उठाइए ना, उठाइए ना,
কি হয়েছে? আমার ফাটে আগুন লাগে, আগুন লাগেছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া আমি আসতেছি। রে কি যে হইলো, কি হইছে?
उठाइए ना,
হ্যালো, হ্যাঁ কি আমার মা অসুস্থ? হ্যাঁ দাঁড়া দাঁড়া হসপিটালে নিয়ে যাই, আইতেছি এখনই।
उठाइए ना, उठाइए ना,
হ্যাঁ কি ব্যাংক থেকে নোটিশ ছড়াইছে, আর বাড়িতে পুলিশও আছে। ওকে ওকে আমি দেখতেছি। আমি তো আমার বন্ধু বান্ধবরে সবসময় সাহায্য করছি, টাকা পয়সা দিছি, ওদেরকে নিয়ে ভর্তি করছি, ওরা তো অবশ্যই আমাকে সাহায্য করবে। ওদের কাছে একটা ফোন দিয়া দেখি। হ্যাঁ হ্যালো রায়হান, আমি তো একটা বিপদে পড়ে গেছি, আমার কিছু টাকার দরকার।
আরে বন্ধু, আমার কাছে তো এখন এত টাকা নাই, আমি তোর ভাবিকে নিয়ে থাইল্যান্ড ঘুরতে যাইতেছি। হ হ হ, ব্যাংকে টাকা সব জমা দিয়ে দিছি।
ও কি দিতে পারবি না? ওকে ওকে সমস্যা নাই বন্ধু। রায়হানের কাছে ফোন দিলাম, ওর কাছে তো টাকা পাইলাম না, তো শামীম একটা ফোন দিয়া দেখি। হ্যাঁ বন্ধু শামীম, আমার মা তো খুব অসুস্থ, এক লাখ টাকা লাগতো।
বন্ধু, আমি একটা নতুন বাড়ি কিনছি, কালকে অ্যাডভান্স দেওয়া লাগবো। তে তোমাকে টাকা দিতে পারবো না, আমি দুঃখিত।
হায় রে বন্ধু বান্ধব, যে সময় আমার কাছে টাকা পয়সা ছিল চারিদিক দিয়ে বন্ধু বান্ধব হামা করে গেছে, এখন আমার কাছে টাকা পয়সাও নাই, বন্ধু বান্ধবও নাই। হ্যালো গাইস, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন,
আমাদের ভিডিওগুলো সমাজের জন্য একটা করে মেসেজ থাকে।
আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের আরো উৎসাহিত করবেন, আমরা যেন এই ধরনের কন্টেন্ট আরো তৈরি করে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।
সবাই পাশে থাকবেন।
उठाइए ना।